রোজ বিহনে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। রোজ বিহনে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। দিকে দিকে সেই সুর তুলে সারা, ঘুম ভেঙে যায় সেই সুরে সুরে জাগে ঘুমের পাড়া। দিকে দিকে সেই সুর তুলে সারা, ঘুম ভেঙে যায় সেই সুরে সুরে জাগে ঘুমের পাড়া। রঙিন আলো ছড়িয়ে পড়ে তখন শাকে শাকে, রঙিন আলো ছড়িয়ে পড়ে তখন শাকে শাকে। রোজ বিহনে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। রোজ বিহনে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। ফুলে ফুলে রঙিন রেণু উড়ে, মৌমাছিরা তখন শুধু উড়ে। ফুলে ফুলে রঙিন রেণু উড়ে, মৌমাছিরা তখন শুধু উড়ে। গুন গুনিয়ে তখন সে যে গাইতে শুধু তাকে, গুন গুনিয়ে তখন সে যে গাইতে শুধু তাকে। রোজ বিহনে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। ভোরের বাতাস পাতায় পাতায় নাচে, ভোরের বাতাস পাতায় পাতায় নাচে, পাপড়ি ছড়ে কাশ ফুলের কাছে। ঘাসে ঘাসে ফুলের রেণু চতুর্দিকে মাখে, ঘাসে ঘাসে ফুলের রেণু চতুর্দিকে মাখে। রোজ বিহনে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে।
রুজি বিহনে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে।